কি বিজেপি নামটা এরা এরা এই বিশ্বাস করে এরা সুখা জানেই না ওই অন্ডলের যে বিধায়ক আছে তাকে বলবেন যে বাংলার জননীর নাম নিতে গেলে দশবার ভাবনা চিন্তা করে নাম নিতে হবে কেন বাংলার মেয়েরা এখন রেডি আছে যত মহিলা আছে সকলে মিলে যদি একটা চটি মারে সে মারা যাবে কারণ আমাদের জননেত্রী মহিলা আর মহিলার নামে যদি কথা বলে তো মহিলারা ঘরে বসে থাকবে না মহিলারা এগিয়ে প্রতিবাদ করবে দেখুন একটা কথা বলছি

শুভেন্দু অধিকারীও যারা আপনি দেখেন সব জায়গায় মহিলাদের উপর যে অত্যাচার হচ্ছে সব শুভেন্দু অধিকারীর অত্যাচার রক্তদান মহান দান প্রত্যেক বছর করি এই মহৎ কাজ করার জন্যে কোনোরকম বাধা বিপদ আসলে কোনো রকমের বাধা বিপদ আমি পরোয়া করি না আমাকে বছরে একদিন রক্তদান শিবির করতে হবে তিনশো পঁয়ষট্টি দিন মানুষের সাথে থাকে যদি কেউ যদি কর্ম করে যদি আমি আপনার মায়ের জন্য আপনার ভাইয়ের জন্য আপনার বোনের জন্য যদি রক্ত দিতে পারি তাহলে নিশ্চয়ই জনগণ বৃথা যায় না তারাও আমাদের সাথে থাকে আজকে এখানে মহিলারা যেভাবে এসে রক্তদান করেছেন আপনি দেখতে পাচ্ছেন আমাদের প্রত্যেকটা মহিলারা আজকে এই রক্তদান শিবিরে আমাদের পাশে এসে দাঁড়িয়েছে মা বোনেরা দাঁড়িয়েছে ছেলেদের থেকে বেশি মহিলারা রক্ত দিচ্ছে তো এইটাই আমাদের থেকে বড় গর্ব যে আমরা রক্তদান করেছি বৃষ্টি হোক জল হোক উপেক্ষা করে মানুষ জানে আজকে যদি আমি বৃষ্টি ডিঙিয়ে রক্তটা দিতে পারি তাহলে কারোর জীবনটা বাঁচবে এই আশা সকলেই করেছে বৃষ্টি হতে পারে কিন্তু মানুষ নিজের কর্ম নিজে করে আমরা সেই শাস্তি চাই কিন্তু গার্ড জোরে কেউ যদি পদত্যাগ চাইতে চাইবে তার বিরুদ্ধে আমরা আছি কিন্তু আমরা প্রথমেই আমাদের কলকাতা পুলিশ আমাদের কলকাতা পুলিশ এই কেসটাকে সিবিআইকে কে দিয়েছে সিবিআই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সিবিআই কে দিয়েছে হাইকোর্ট সুপ্রিম কোর্ট আমরা আমাদের দেশ সংবিধানে চলে আমাদের দেশ বি আর আম্বেদকারের সংবিধানে চলে তো আমাদের সংবিধান আইন একটা লেন্দি প্রসেস হয় একদিনে কাউকে ধরে যদি আমরা তো এটা যোগীর রাজ্য না যে গুলি মেরে দেবো আমরা তো তাহলে যোগীর রাজ্যে হাতরাস কাণ্ডে কেন গুলি মারা হয়নি যোগীর রাজ্যে সেই হাতরাস কাণ্ডে বিধায়ককে কেন সাপোর্ট করা হয়েছিল আপনারা তো সকলেই জানেন উন্নয়ন থেকে নিয়ে হাতরাজ থেকে নিয়ে উত্তরাখণ্ড থেকে নিয়ে যেখানে যেখানে বিজেপি শাসিত রাজ্য মণিপুর থেকে নিয়ে সকল জায়গায় এইরকম ঘটনা ঘটেছে কজনের ফাঁসি হয়েছে কজনকে করে। কিন্তু বাংলার জানেনি মমতা কি বলছে যে অবিলম্বের ফাঁসি চাই আমাদের বড় বড় নেতৃত্বে ববি কি বলছে ফাঁসি চাই অভিষেক কি বলছে ফাঁসি চাই কিন্তু এদের মুখে কখনো শুনিনি যে ফাঁসি চাই নেতারা নবান্ন ঘেরাও করছে আমরা দেখেছি যে স্টুডেন্ট যাদের বলা হচ্ছে যারা প্রকৃত স্টুডেন্ট যারা আন্দোলন করে আমরা জানি আমরা কলেজ গেট থেকে পড়েছি আমরা কলেজ গেট থেকে থেকে বিভিন্ন ক্যাম্পাসে এস এফ আই এবং অন্যান্য যারা বামপন্থী ছাত্র সংগঠন আছে তাদেরকে আমরা দেখেছি এরা ম্যাক্সিমাম সমাজে বামপন্থী ছাত্র সংগঠন নেশাগ্রস্ত হিসাবে অনেকে থাকে আমরা চাই যে আমাদের সমাজে মহিলারা মহিলারা বাচ্চার অধিকার পড় মা আজকে সুরক্ষিত থাকুক সেইটা বাংলার জননী যত চেষ্টা করেছে আমি পুরো ভারতবর্ষের কোন যুবশ্রী এই রূপশ্রী এই স্বাস্থ্য সাথী এই শিশু সাথী এই যে ভাবনা চিন্তা একমাত্র বাংলা জননী মমতা ব্যানার্জী করেছে তিনি আজকের মহিলা সবসময় মহিলাদের পাশে ছিলেন জনগণের থেকে আমি বড় না জনগণ চাইবে আমাদের মাননীয় মন্ত্রী ফিরাদ হাকিম আছে আমাদের উচ্চ স্তরে মমতা ব্যানার্জি আছে আমার সঠিক রাখি প্রাপ্য পুরস্কার দেবে এটা আমার আশা এবং আছে প্রথমে জানাই শুভেচ্ছা অভিনন্দন আপনারা সব বছর আমাদের সঙ্গে থাকেন আর আজকে যে রক্তদান শিবিরের জন্য আপনারা বলতে চাইছেন আমরা এটাই বলবো রক্তদান জীবনদান রক্তদান মানদান রক্তদান একটা এমন দান এ কোনো বিকল্প নেই রক্ত শুধু রক্ত থেকে মানুষ বাঁচতে পারে আমার যদি একটা কিডনি হয় তো কিডনির জন্য একটা কিডনি ট্রান্সপারেন্ট আছে আছে কিন্তু এখন পর্যন্ত আমাদের সায়েন্স বিজ্ঞান যেটা আছে এরকম রক্ত জায়গাতে অন্য রক্ত লাগতে পারে না রক্ত শুধু মানুষের মানুষের মধ্যে রাখতে হ্যাঁ ওর নেগেটিভ পজিটিভ আছে এ নেগেটিভ ই পজিটিভ এইটা আছে কিন্তু এছাড়া রক্তদান এই জন্য মানুষ বলছে রক্তদান মাহান্ন রক্তদান আমরা এটা এখন এই বছর নিয়ে আমার চব্বিশ বছর হয়েছে দু হাজার সালে বিশ্বজিৎ তালা আমি আমারনাথ উপায় সেকেন্ডারি সারদার তখন আমরা কংগ্রেস করতাম তখন আমাদের লিডার ছিলেন মিত্র তখন থেকে নিয়ে এখন পর্যন্ত চব্বিশ বছর কেটে গেল আপনাদের আশীর্বাদ সবার দুয়া প্রার্থনা থেকে আমরা এই বছর কাটিয়েছি মনে করি ভগবান যদি ভালো রাখে পরের বছর পঁচিশ বছর হবে সেলভার জুবলি ভবিদাদি আমাদের কথা হয়েছে দাদাকে আমরা বলেছি এটা বিশাল মা মেগা মেডিটেশন ক্যাম্পও হবে আর তার সঙ্গে একটা আমাদের সঙ্গীতের একটা প্রোগ্রাম থাকে অর্কেস্ট্রা ওটা বম্বে আর্টিস্ট থেকে আমরা নিয়ে এখানে প্রোগ্রাম করি আমার নাম মোহাম্মদ শাকিল উদ্দিন আমি আইনটিসি জেনারেল সেক্রেটারি আর আমি এটা বলতে পারি যে আপনারা সবাই এত কষ্ট করে এই বর্ষাকালের সময় আপনারা থেকেছেন আমি এটাই বলবো যে শাহভাই আমার ছোট ভাই এখানে আমার আজিজ আমার ভাই আমার বন্ধু বিশ্বজিৎ লালা আমাদের সঞ্জয় সাহ আমার বুড়োদা তারপরে সবার উপরে যিনি আজকে দেশ ছিলেন আপনারা সবাই দেখলেন ববিদা যিনি আমাকে হারিসা বলে ডাকেন আমি এটা বলবো আমরা খুবই গর্বিত যে আমরা বাংলায় থাকি এই বাংলাতে যে বাংলাতে দুর্গা মায়ের পুজো করি দেখুন এটা ভালোবাসা প্রেম মানুষ আমাদের সারা বছর তাদের বিপদে আমরা তাদের পাশে দাঁড়াই সারা বছর মানুষের পরিষেবা দিই বৃষ্টি ঝড় এ কোনো মানে রাখে না মানুষের কষ্ট সব দিয়ে বড় জিনিস মানুষের কষ্টের সময় মানুষের কাছে দাঁড়াতে হবে মানুষের সেবা উদ্দেশ্যে আমাদেরকে এগিয়ে থাকতে হবে তাই জন্য আমরা এই রক্তদান শিবির আমরা সব বছর করি আর এই এলাকার পল্লীবাসী আমাদের মা বোন সবাই একে সমর্থন করে আর এই সাফল্য এই প্রোগ্রামটা সব সময় মানে আমাদের এই পোর্ট কনস্টিটুয়েন্সির মধ্যে এটা সবথেকে বড় ব্লাড ডোনেশন ক্যাম্প এটা হয় আর এখান দিয়ে আমরা সমস্ত শুধু কলকাতা পোর্ট বন্দর না এবং হাজরা কালীঘাট রাসবিহারি মেটিয়াবুরুজ পাক সার্কাস তাদের লোকেও যদি দরকার হয় তারা আমাদের আমরা সবসময় ওদের পাশে দাঁড়িয়ে থাকি দেখুন জাস্টিস সবার অধিকার আছে জাস্টিস সাহেবা কিন্তু আজকে মমতা ব্যানার্জি লিডারশিপে পুরো পশ্চিমবঙ্গে আমি মনে করি স্বাস্থ্য দিয়ে শুরু করে এবং শিক্ষা দিয়ে শুরু করে মমতা ব্যানার্জি সমস্ত ইনফ্রাস্ট্রাকচারকে ভালো তৈরি করেছেন ভালো জায়গা নিয়ে এসছেন যে জিনিসটা আমরা সিপিএমের আমলে পাইনি কিন্তু আমরা মমতা ব্যানার্জির লিডারশিপে সারা বাংলায় আমরা মমতা ব্যানার্জির যা যেটা নির্দেশ আছে মানুষের সেবা করা সবচেয়ে বড় কর্তব্য মানুষের পাশে থাকা সেটা বড় কর্তব্য সেটা আমরা এটা চালিয়ে যাচ্ছি আজকে আমার দুটো মেয়েকে নিয়ে এসছি এই রক্তদান শিবিরটা উনি এনারা দেখতে ইচ্ছুক ছিলেন রক্তদান শিবির কীরকম হয় এরা এসছে আমি চাই এরাও তো ভবিষ্যৎ এরা এগিয়ে এটা আমাদের পরে আমাদের নেক্সট জেনারেশন এগিয়ে আসুক তারা ভালো কাজ করুক সেটাই আমার সামনা থাকবে সবাইকে আমরা পরিষ্কারভাবে বলেছি আমাদের নেত্রী বলেছেন আমরা ফাঁসি চাই বিচার চাই আমরা রাজনীতি স্বাস্থ্য অভিযানের মালিককে আগে খুঁজে পাওয়া যাচ্ছে না অভিভাবককে এক বিলম্বর হচ্ছে যে শুভেন্দু অধিকারীকেও খুঁজে পাওয়া যাচ্ছে না এই নির্বাচনের পর আগামী দিনেও পাওয়া যাবে না কিন্তু তৃণমূল কংগ্রেসকে সবসময় পাওয়া যাবে ঝড়ে ঝাপটায় শীত গ্রীষ্ম বর্ষা তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় ভরসা এবং যে ঘটনা হয়েছে এত নিন্দনীয় ঘটনা আমাদের একজন বোন আমাদের নিজের বাড়ির মেয়ে ঠিক আছে আজকে তার খুন হয়েছে ধর্ষণ হয়েছে আমরা মর্মবেদনায় ভুগছি আমরা কোনো রাজনীতি চাই না এবং শুভেন্দু অধিকারী কি বলছেন কি চাইছেন সেটা তার বক্তব্যই প্রমাণ হয়ে দেখুন এটা সব সময় হয় মানে প্রত্যেক বছর হয় ব্লাড ডোনেশন ক্যাম্প আর বাক্যটি মোড়ের ব্লাড ডোনেশন ক্যাম্প খুবই ফেমাস কেন এই ব্লাড ডোনেশন ক্যাম্পে দেখবেন আপনি মহিলারা কিন্তু বেশিরভাগ সংখ্যা দেয় ওটা ব্লাড দেয় আমাদের এই বাক্যটি মোড়ে কিন্তু ওটা বেশি হোক এবারে আমাদের যারা সিনিয়ররা বিশ্বজিৎ লালাদা আমাদের লিডার এবং সিকেন্দার আলী সারদার থেকে নিয়ে সায়াদা ভাই সাকিল ভাই আমাদের সমস্ত যারা বাক্যটি মোড়ে যারা লিডারশিপ করেন এনাদের মধ্যেই ব্লাড ক্যাম্প হয় এবং আমরা দেখেছি দুশো দুশো থেকে বেশি ব্লাড একটু লোকজন আরও আমরা চেষ্টা করি মোটামুটি আমাদের মনে হয় যে মোটামুটি তিন চারশো যাবে মিনিমাম আরো ভালো করে লোক দিচ্ছেন ব্লাড ডোনেশন ক্যাম্পে আর ব্লাড রক্তদান শিবির একটা মহাদান আর আমরা এটাই সবসময় আমরা চাই কি মানুষ রক্ত দিক কেন রক্তের দরকারটা পড়ে যারা থ্যালাসিমিয়ার পেশেন্ট যারা ক্যান্সার পেশেন্ট ওদের জন্য দরকার পড়ে এবং খুবই জরুরি ব্লাড দেওয়ার খুবই জরুরি আর আগামী দিন আমরা খিনিরপুর বুকে এই আমরা ট্রাই করি চেষ্টা করব যে প্রত্যেকটা পাড়া প্রত্যেকটা গলিতে যেন ব্লাড ডোনেশন ক্যাম্প আমার নাম শাহবাজ আমি সৎকারখানা তিনমূল ছাত্র পরিষদের জেলা সেক্রেটারি এবং পঁচাত্তর নম্বর ওয়ার্ডের যুব